হ্যালো বন্ধুরা, আজকে আমি তোমাদের কোনো কবিতা আবৃত্তি গল্প পাঠ কিচ্ছু শোনাবো না। আজকে আমি তোমাদের আমাদের ছাদ বাগানটা ঘুরে দেখাবো। তাহলে চলো ঘুরে আসি। এই দেখো চলে এসেছি ছাদে। এই দেখো এটা হচ্ছে একটা বড় জাতের পাতিলেবু গাছ, বিশাল বড় বড় সাইজের হয়। দেখো কত ফুল এসেছে, কি সুন্দর ফুলগুলো সাদা ধবধবে, গাছে কচি পাতা আর ফুলে ভরে গেছে। এই দেখো একটা পাথর কুচি গাছ, কি সুন্দর দেখো গোলাপ ফুলের মতন। আর এইটা হচ্ছে দোলন চাপা, খুব সুন্দর ফুল হয়, গন্ধ সাদা রঙের, গরমকালে হয় কিন্তু। আর এইটা হচ্ছে প্রায় আট থেকে দশ বছরের পুরনো অ্যালোভেরা। আর এটা তো ধনে পাতা, তোমরা সবাই জানো, নিজে থেকেই হয়েছে গো। আর এইটা আর এক রকমের পাথরকুচি। এইটা দেখো ব্রহ্মকমল, এখন নতুন কচি পাতা বেরোচ্ছে। আর এটা হচ্ছে খ্রিসমাস ট্রি, প্রায় পনেরো বছর বয়স তো হবে এই গাছটার, কত লম্বা। দেখো তুলসী গাছগুলো নিজের থেকে হয়েছে, কত তুলসী গাছ। এই দেখো একটা পাথরকুচি, তার মধ্যে পাথরকুচি গাছে এত সুন্দর ফুল হয়েছে, টকটকে লাল। এখানে ভালো বুঝতে পারবে, রংটা তাও ভিডিওতে ঠিক আসছে না। খুব সুন্দর রংটা, এটা কিন্তু পাথরকুচির মধ্যেই হয়েছে। আর এটা হচ্ছে একটা রবার গাছ, আর একটাও আছে রবার গাছ। রবার গাছটার কিন্তু কোনো টব নাই। এই দেখো আমার ছাদে উঠলে কি সুন্দর প্রাকৃতিক পরিবেশটা দেখা যায়। দেখো চারিদিকে সবুজ সবুজ, মাঝখানে পুকুর। এইটা হচ্ছে ক্যাকটাস, আর এইটা হচ্ছে নটা বারোটা। অনেকেই জানো নটার সময় ফোটে, আবার বারোটার সময় ফুলটা বন্ধ হয়ে যায়। আর এটা হচ্ছে মানি প্ল্যান্ট গাছ, এটা সবাই জানো চেনো। আর একটা দেখাচ্ছি দাঁড়াও, এইটা হচ্ছে ছাঁচি পান, ভীষণ ভালো খেতে জানো তো, কিন্তু পান গাছে মেয়েদের হাত দিতে নেই। তা আমি জামা কাপড় ছেড়ে এসে তোমাদের হাত দিয়ে দেখাচ্ছি। দেখো কি সুন্দর গাছটা হয়েছে, বড় বড় পাতা হয়। এটা একটা এমনি পাতাবাহার। আর এইটা হতে দেখো কয়েন গাছ, কি পাতাগুলো একদম কয়েনের মতন। এটাকে হচ্ছে ছাতা গাছ বলে। এটা হচ্ছে আর একটা অ্যালোভেরা। আর এই গাছটা দেখো একরকমের পাতাবাহার, পাতাটা না ধরলে একদম প্লাস্টিকের মতো মনে হয়, লোকে ভাববে আর কি প্লাস্টিকের গাছ, কিন্তু খুব সুন্দর শক্ত পাতাগুলো। এই আর একটা দেখো পাতাবাহার।
এটা হচ্ছে এমনি পাতি লেবু গাছ, ওইটা যেমন বড় সাইজের, এটা হচ্ছে ছোট, যেমনি বাজারে কিনতে পাওয়া যায়। এ দেখো কত ফুল এসেছে, আবার ছোট ছোট লেবুও ধরেছে, প্রচুর ফুল এসছে, প্রচুর। ওই দেখো ছোট্ট ছোট্ট লেবু, নিশ্চয়ই দেখতে পাচ্ছ, আমি জানি না ভিডিওটা ঠিকমতো করতে পেরেছি কি না। এটা শিউলি গাছ। আর এটা দেখো লেমন গ্রাস, যদি লিকার চায়ে দিয়ে খাও, ফুটাও, একদম লেমন টিয়ের মতো খেতে লাগবে। খুব সুন্দর গন্ধ এটার। এদিকে কটা গাঁদা গাছ আছে আর জবা গাছ আছে, অন্যদিকে আছে যে গাঁদা গাছগুলো, এগুলো হচ্ছে নানান রকমের তোমার জবা গাছ আছে, লাল জবা, গোলাপি জবা, সাদা জবা, থোকা জবা, অনেক রঙের আছে। তার মধ্যে একটা আছে এখন বড় একটা জবা আছে। এগুলো নানান রঙের জবা এক একটা। আসলে আমি কোনো দিন তো এরকম ব্লগ করিনি। এই দেখো এই গাছটা দেখো, এর গোড়াটা আমি দেখাবো তোমাদের। এই দেখো বড় স্থলপদ্ম থেকেও বড় হয় এই জবা ফুলটা, একদম থোকা ছোট্ট গাছটা। এই দেখো এই গাছটার গোড়াটা দেখো কেমন, পুরো একটা কলসি। এই দেখো কি অদ্ভুত না বলো। এই গাছগুলো আমার না, ওই জন্য কিছু বলছি না। এটা পাম গাছ সবাই জানো, কিন্তু মনসা গাছটা দেখো, মনসা গাছের ফুল তোমরা কেউ দেখেছো কিনা আমি জানি না। আমার আগে বছরও হয়েছে এরও, এবছরও হয়েছে একটা ফুল। আর এখানে দেখো একটা কড়ি এসছে, অনেকে দেখে থাকবে আবার অনেকে জানো না। এইটা হচ্ছে তোমার জারবেরা, এটা লাল টকটকে বড় সাইজের জারবেরা। আর এটা হচ্ছে তোমাদের রক্তকরবী। আর এইটা হচ্ছে তোমার কুন্দ ফুল। এটা হচ্ছে, আর এইগুলো তো জানো নিশ্চয়ই সবাই, স্থলপদ্ম। এটার মধ্যে সাদা আছে আর গোলাপি রঙের, দু রঙের আছে জানো তো। আর দেখো এই পাতাবাহারটা, একটা পাতার মাথা থেকে একটা সুতোর মতো বেরিয়ে আর একটা পাতা, মানে এত সুন্দর না। এই দেখো বেদানা হয়েছে আমাদের, আমার কাছে চারটে বেদানা হয়েছে। এই দেখো একটা নিচে ঝুলছে। এই দেখো, দেখেছো নিজের গাছের জিনিস, আনন্দটাই আলাদা, ভীষণ ভালো লাগছে। ভাবছি তোমাদের সাথে, এই দেখো ভিতর দিকে একটা, তোমাদের সাথে তো কোনোদিন আমি আমার বাগান শেয়ার করিনি। এই দেখো ব্রহ্মকমলের আর একটা গাছ। আসলে এরকম ব্লগ ভিডিও তো কোনোদিন করিনি, এই প্রথম। এই দেখো এইটা পাহাড়ির গাছ জানো তো, জলপাইগুড়ি মামাবাড়ি গেছিলাম, ওখান থেকে নিয়ে এসেছি। খুব সুন্দর ফুলগুলো হয়।
এই দেখো আর একটা রবার গাছ, এটা তো পাম গাছ তোমরা জানো। এই দেখো আর একটা রবার গাছ। এই বট গাছটা দেখছো, এই বট গাছটা বহু পুরনো। এটা গন্ধরাজ। এই দেখো এগুলো হচ্ছে নানান রঙের মিলি ফুল, গোলাপি আছে, লাল আছে, কমলা আছে, অনেক রঙের আছে। এই দেখো এখানে এবার কত গাঁদা ফুল দেখতে পাবে। এখানে গাঁদা ফুল আছে, তোমার রক্ত গাঁদা আছে, নানান রকমের জবা, আরও অন্য রকমের জবা আছে। ওখানে ছিল আর এখানে রেখেছি। এখানেও নানা রকমের তোমার জবা আছে আর গাঁদা আছে। এই দেখো দেখাচ্ছি, দাঁড়াও টমেটোটা তোমাদের। এই দেখো, এই দেখো ভিডিওতে ঠিক বোঝা যাচ্ছে না, টমেটো সাইজগুলো কিন্তু বেশ বড় বড় হয়েছে। এগুলো কিন্তু নিজের থেকে হয়েছে, আমি লাগাইনি কিন্তু একটা গাছও, মানে টমেটো গাছগুলো আর কি। এই দেখো চলে এসছে, আমাকে দেখেই খেতে চলে এসছে। সারাক্ষণ ছাদে আসলেই ওদের খেতে দিতে হবে। রোজ সকালবেলায় হলেই ছাদে আসলে এত ভালো লাগে, কত পায়রা চলে আসে, তার সাথে কাক শালিক সব চাল দিয়ে আর সব চলে আসে খেতে। এখন আমাকে দেখে ভাবছে খেতে দিতে এসছি। ওদের যদি নাচ দেখো, ঘোরাঘুরি পায়ে পায়ে। এই দেখো চললো, খুব ছাদে বসলো। এই দেখো আর একটা, দেখো এটা হচ্ছে ছাদের কার্নিশটা। আর একটাকে দেখো, এই যে জল খেতে এসছে নিচে। আমি এগোচ্ছি আর ও ভয় পাচ্ছে। দেখো টবের নিচ থেকে কেমন জল খাবে। এই দেখো নিচে নেমে টবের নিচ জল দেওয়া হয়েছে, সেই জল খাচ্ছে ওখান থেকে, আবার ভয়ও পাচ্ছে। দেখো কেমন জল খাবে। আসলে এরকম ভিডিও কোনোদিন বানানি, তাই কেমন একটু লাগছে। যাই হোক, এ দেখো তারা গাঁদা, তার উপর মৌমাছিটা বসে কেমন মধু খাচ্ছে দেখো, কি অপূর্ব দৃশ্য বলো। এই দেখো কামিনী ফুল, এটা কড়িগুলো দেখো লাল টকটকে, আর ফুলটা দেখো কেমন সাদা ধবধবে হয়েছে। কি প্রকৃতির সৃষ্টি বলো, কি অদ্ভুত লাগে দেখতে না? দেখেছো কি সুন্দর কড়িগুলো দেখো। এইটা হচ্ছে কাঠগোলাপ, তোমাদের দেখাতেই ভুলে গেছিলাম জানো তো। দেখো কি সুন্দর কাঠগোলাপ ফুলগুলো হয়েছে, কত কড়ি এসছে।
দেখো এটা হচ্ছে সিজন ফ্লাওয়ার, নানান রঙের, একদম মনটা ফুরফুরে হয়ে যায় ফুলগুলো দেখে, খুব সুন্দর। দেখো কত সুন্দর লাগছে। তাহলে আজকের মতো চললাম, টাটা। কোনোদিন এরকম ভিডিও বানায়নি, একটা ইচ্ছা করে বানালাম তোমাদেরটা দেখে দেখে শিখে শিখে। ভালো লাগলে আমার এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। টাটা।